কখনো কি ভেবে দেখেছেন, দুনিয়ার সব আনন্দ উপভোগ করার পরও অন্তরে এক অদৃশ্য শূন্যতা থেকে যায়? সেই শূন্যতাকে পূর্ণ করার একমাত্র উপায় হল আল্লাহর যিকির। ইবনে আতাইল্লাহ রাহিমাহুল্লাহ বলেছেন, মনোযোগ নেই বলে কখনো যিকির ছেড়ে দিও না, কারণ যিকির থেকে সম্পূর্ণ বঞ্চিত হওয়া জিকিরের ভেতরে মনোযোগহীন থাকার থেকেও বেশি ক্ষতিকর। মানুষ ভাবে শুধু ঠোঁট নেড়ে কিছু শব্দ উচ্চারণ করলে কি লাভ, অথচ সেই সামান্য ঠোঁট নড়ানোই একদিন অন্তরে আলো জ্বালাবে, আনে প্রশান্তি, আনে আল্লাহর নৈকট্য। ভাবুন তো, যখন পুরো পৃথিবী ব্যস্ত দৌড়াচ্ছে ধন সম্পদ, গাড়ি, বাড়ির পেছনে, তখন আপনি যদি কিছু সময় আলাদা করে নেন আপনার রবের স্মরণে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তাহলে আপনার ভেতরে এমন এক শান্তি তৈরি হবে যা কোনো সম্পদ দিয়েই কেনা সম্ভব নয়। কল্পনা করুন, ফজরের পর পূর্বাকাশে সূর্যের কোমল আভা ছড়িয়ে পড়ছে, পাখিরা গান গাইছে, প্রকৃতিতে এক অপার্থিব স্নিগ্ধতা, আর আপনি একা বসে আছেন আপনার রবের জিকিরে। এই অনুভূতির সাথে দুনিয়ার কিছুই তুলনা করা যায় না। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, সবাই এই মধুর অভিজ্ঞতা পায় না। কেউ রবকেই খুঁজে পায়নি, কেউ খুঁজে পেয়েও তাওফিকের অভাবে জিকির থেকে বঞ্চিত, আবার কেউ ভাবছে এক ধাপে অতি আধ্যাত্মিক কিছু পেতে হবে। অথচ আল্লাহর নৈকট্য অর্জনের পথ হল ধাপে ধাপে ধৈর্য আর ধারাবাহিক সাধনার মাধ্যমে। তিনি নিজেই আমাদেরকে মনোযোগহীন জিকির থেকে একদিন মনোযোগী জিকিরের দিকে নিয়ে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যেমন আকাশ নক্ষত্র দিয়ে আলোকিত, তেমনি জান্নাতবাসীদের আকাশ আলোকিত হবে জিকিরকারীদের ঘরের আলো দিয়ে। ওমর বিন আবদুল্লাহ আল মাদানী রাহিমাহুল্লাহ বলেছেন, কিয়ামতের দিনে মানুষ প্রতিটি আমলের প্রতিদান দেখবে, কিন্তু জিকিরের চেয়ে সহজ আর কোনো আমল থেকে এত বেশি সওয়াব দেখতে পাবে না। তখন মানুষ আফসোস করবে, এত সহজ কাজ, অথচ আমরা কেন অবহেলা করেছিলাম। ভেবে দেখুন, কোন আমল আছে যা আপনি দাঁড়িয়ে, বসে, শুয়ে, হেঁটে বা কাজের ফাঁকে প্রত্যেক অবস্থায় করতে পারবেন? জিকির হল সবচেয়ে সহজ অথচ সবচেয়ে মহিমান্বিত আমল। আসলে আমাদের অস্তিত্বের উদ্দেশ্যই হল আল্লাহকে স্মরণ করা, তার নৈকট্য লাভ করা, আর বান্দার জন্য এর চেয়ে বড় কিছু আর নেই। রমাদান হোক বা অন্য সময়, আমাদের দৈনিক জিকিরের অভ্যাস গড়ে তোলা উচিত। পবিত্র কুরআন হল শ্রেষ্ঠ জিকির, সকাল সন্ধ্যার জিকির হল আমাদের জীবনের ঢাল। আমাদের প্রতিটি নিঃশ্বাস যেন একটি তাসবিহের দানা, যা শেষ হয়ে গেলে জীবনও শেষ হয়ে যাবে। তাই আসুন আমরা প্রতিটি নিঃশ্বাসকে সাজাই আল্লাহর জিকিরে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।